সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি এই মুহূর্তে উপস্থিত আছি পাবনার ঐতিহ্যবাহী চাষকিয়ার লুঙ্গি। এই জনপ্রিয় চাষকিয়ার লুঙ্গি বাংলাদেশে সব জেলার চেয়ে সবচেয়ে উন্নত মানের এবং সর্বশ্রেষ্ঠ লুঙ্গি। বিশেষ করে আপনারা যারা জয়পাড়া লুঙ্গি বলেন, জয়পাড়ার চাইতে অনেক ভালো কোয়ালিটি হচ্ছে এটি, এবং এর চাইতে ভালো কোয়ালিটি আর কোথাও তৈরি হয় না এবং হবেও না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে।
হ্যাঁ, ঈদ কেমন কাটালেন?
ঈদ খুব ভালো কাটালাম।
ঈদের পরে আপনারা কাজে লেগে গেলেন, মানে সময় কাটে না এর জন্য নাকি?
জি জি জি, বসে থাক।
আচ্ছা ঠিক আছে। এই যে এখন আসরের নামাজ পড়ে এসে আবার তাঁতের মধ্যে বসে পড়লেন, তাই না?
কেমন? জি,
আচ্ছা, এটা মূলত কয় হাত লুঙ্গি?
এটা সাধারণত এটা পাঁচ হাত সাড়ে পাঁচ হাত লুঙ্গি।
সাড়ে পাঁচ হাত। আর ছয় হাত লুঙ্গি যেটা, হ্যাঁ, ছয় হাত লুঙ্গিগুলো তো তৈরি করেন আপনারা না?
জি জি জি, হ্যাঁ জি, আমরা তৈরি করি।
আচ্ছা, ছয় হাত লুঙ্গি কি কালারফুল লুঙ্গিগুলো হয়?
সাদা তুমি কালারফুল হয় না, একটু সাদার পরে লুঙ্গিটা হয়।
একটু সাদা ডিজাইনের মধ্যে হবে।
হ্যাঁ, হালকা হালকা চেকটা থাকে বুঝলেন, এবং সুতোটা খুবই চিকন এবং কাপড়টা হয় রসুনের সুতার মতন সুন্দর মিলিয়ান, বুঝলেন।
হুম, ও মিলানো। তো আর যারা সুতা চিনে না তারা তো বলবে এটা পাতলা লুঙ্গি, ওদেরকে বোঝানো যাবে না। যেমন দুই পিসের জন্য আপনাকে অনেকে জ্বালাতন করে।
জি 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 জি
আপনি অরিজিনাল চাষকিয়ার একজন নিয়মিত মনে করেন এই কাজগুলো করেন, অতএব আপনার ভিডিও ইতিপূর্বে আমি করছি এবং আপনাদের এখান থেকে আমি প্রচুর পরিমাণে মাল কালেকশন করি।
জি জি
আর আপনাদের থেকে অরিজিনাল চাষকিয়ার লুঙ্গিগুলো কালেকশন করে আমার নিজের দোকানে বিক্রি করি, হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে।
জি
তো আমার ওইখানে অনেকে যারা পাইকারি নেয় আমি তাদেরকে welcome জানাই, এবং আমার এখান থেকে প্রচুর পরিমাণে এই চাষকিয়া লুঙ্গিগুলো বিক্রি হয় ন্যায্য মূল্যে।
জি
এখানে আসলে অনেককে বোঝানো যায় না যে আমি আপনার থেকে মনে করেন দশ থান, ওইখান থেকে দশ থান, এভাবে মিলে মিলে লুঙ্গিগুলো নিয়ে প্রসেস করে দোকানে উঠাই।
জি
কিন্তু আমি যেই মানে রেটে মালগুলো বিক্রি করি বাংলাদেশে, তো আমি যদি ব্যবসায়ী চিন্তা ভাবনা করতাম তাহলে কিন্তু আমি আরো বেশি দামে বিক্রি করতে পারতাম।
জি জি
আসলে আমি ন্যায্য মূল্য রাখি, যেটা মানুষের অনেককে বোঝানো যায় না।
জি।
তারা মনে করে যে আরো কম দামে আপনারা বিক্রি করেন। কথাটা কতটা সত্য আপনি মনে করেন?
না, আসলে যে বেশি দাম হয়তো আপনারা নেন কিংবা হচ্ছে আমরা কম দামে আপনার কাছে বিক্রি করি, এ ধরনের ঠিক না। আমাদের রেট একই রেট থাকে, সেই রেট অনুযায়ী সেই আপনারা হয়তো বিক্রি করেন।
আমরা এটা খরচ আছে, আবার খরচটার পরে বিক্রি করি, কিন্তু আপনার কাছে যদি দুই পিস লুঙ্গি খুলু কাটা করে নিয়ে যায়, আমি তো মনে করি তার চেয়ে আরো বেশি আমরা সস্তা বিক্রি করতেছি এখন বর্তমান পজিশনে।
হ্যাঁ, খরচ আছে, কেয়ারিং কেয়ারিং এর খরচ আছে। জি জি,
তো যাই হোক, তা আসলে মূল বিষয়টা হচ্ছে ছয় হাত একটা লুঙ্গির মিনিমাম চার পিস লুঙ্গি এরকম ডিজাইনের বা কাছাকাছি মিলানো লুঙ্গির গ্রেড দামি কত আসবে?
ওটা হচ্ছে চার হাজার থাক।
চার হাজার থান, জি, মানে একটা পিস এক হাজার টাকা পড়বে, বুঝলেন?
চার হাজার টাকা থান, চার হাজার টাকা থান, এক হাজার টাকা পড়বে।
জি,
তো এক হাজার টাকা পড়লে এটার মধ্যে চোদ্দ পিস না পনেরো পিস করেন?
চোদ্দ পিস হয়।
চোদ্দ পিস লুঙ্গি হয়। আর চোদ্দ পিস লুঙ্গি
জি, এবং এই সুতাটা খুবই চেকুন এবং কাপড়টা হচ্ছে গা রসুনের সুতার মতন চেকুন, কিন্তু অনেকে মনে করে চেকুন হয়তো টেকসই হবে না, কিন্তু আসলে ওটা কিন্তু আরো বেশি টেকসই হয়।
ওইটা আরো ভালো লুঙ্গি।
জি,
আর এটা জয়পাড়ার চাইতে অনেক ভালো কোয়ালিটি না?
অনেক ভালো, অনেক ভালো হবে।
কিন্তু অনেকে বুঝে না, কিন্তু জয়পাড়ার লুঙ্গি মনে করে আরো বেশি ভালো।
না, অনেকে মনে করে কি যে মোটা লুঙ্গিটা বোধহয় টেকসই বেশি, বুঝলে তো, ধরো দীর্ঘস্থায়ী হবে, তা আসলে তা না। আসলে কিন্তু সুতার মধ্যে অনেক কিছু আছে, সুতাটা চেকুন এবং রসুন সুতা বলেন তো পরিধান করে সব হয়তো সে ভালো হচ্ছে গায়ে পাবে,
অনেক অনেক কিছু আছে। আর বিশেষ করে জয়পাড়ার যে কোয়ালিটি আর পাবনার যে কোয়ালিটি, বিশেষ করে জয়পাড়ার লুঙ্গি তো বারো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার টাকা থান আছে, বিশ হাজার টাকার মধ্যে থান আছে। কিন্তু আপনারা যে চাষকিয়ার লুঙ্গিগুলো, যেগুলো সাদার মধ্যে একটু হালকা ইয়ে থাকে, এগুলো চার হাজার টাকা থান। আর কালারফুল হয়ে গেলে তো আরো দাম পড়ে, আরো দাম বেশি পড়ে, যেমন ছয় হাজার টাকার মধ্যে হয়ে যায়।
আর দাম বেশি পড়বে। জি জি, ওরকমের দাম। জি,
কিন্তু এই ডিজাইনের মাল যদি মনে করেন আমি আপনাকে একটা ডিজাইন দিলাম, আমি করে নিলাম, এই মালটা আমার ওই চোদ্দ পিস বিক্রি করতে খুব কষ্ট হয়ে যায়। এখন আপনি এই মালটা আমি ডিজাইন করাই নিলাম, যে আমাকে অর্ডার দিল আমি তাকে তার কাছে বিক্রি করলাম। এছাড়া হঠাৎ দুই পিস চায়, আমি তার দিতে পারি না।
না না না,
আর যারা আমার কাছে অর্ডার দেয় তারা কিন্তু এ পুরা মালটাই নিয়ে যাচ্ছে, পাচ্ছে।
নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ,
বা এইটা যে ডিজাইনের মালগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর।
সুন্দর। হ্যাঁ,
আবার দেখেন এগুলো সাড়ে পাঁচ হাত ছয় হাত লুঙ্গিগুলো, আর বিশেষ করে সাড়ে পাঁচ হাতের উপরে লুঙ্গিগুলো যারা পরে তারা কিন্তু টাকনুর নিচে লুঙ্গি যারা পরে তাদের লুঙ্গি না বিক্রি করাই তাদের কাছে ভালো। তারা তো আসলে মুসলমানের কাজ করে না, তারা পরে হলো হেসরায়, মাটি হেসরায় ফেলায়।
না না, মাঝে একটা।
তো যারা লুঙ্গি পরবেন মুসলিম যেভাবে মুসলিম একজন মুসলমান ভাই যেভাবে পরে সেভাবে পরা উচিত। আর আপনার ছয় হাত লাগলে আমার কাছে পাবেন, প্রচুর পরিমাণে পাবেন। এবং বিভিন্ন কালারফুল সাদা মালটা আমরা খুবই কম বিক্রি করি। আর বিশেষ করে উনি হচ্ছেন চাষকিয়ার একজন অরিজিনাল তাঁতি, উনার পূর্বপুরুষরা তো তাঁতি ছিল নাকি?
জি জি জি
আর এই তাঁতটাকে আপনারা ধরে রাখছেন খুব কষ্ট করে।
জি
আর এই পেশা ছাড়া অন্য পেশা করেন না দেখে আপনারা এই কাজটা করেন, তাই না?
জি জি জি,
আর মূলত এই পেশাটা আসলে খুব কষ্টকর আপনাদের, খুব কষ্টকর।
কষ্ট করেই তো।
যাই হোক, তো এতক্ষণ আপনারা ঈদের পরে ওনার একটা বক্তব্য দিলাম। আর এই চাষকিয়া লুঙ্গি একমাত্র হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার আপনারা পেয়ে যাবেন। যে পরিমাণে আপনারা চান সেই পরিমাণে পাবেন। বিশ্বস্ত একজন প্রতিষ্ঠান, আপনারা সরাসরি আমার দোকানে চলে আসবেন, ইনশাল্লাহ ভালো হবে। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। একটু চালু দিবেন নাকি চালু দিবেন না পরে দিবেন?
না, এর আগে তো চালু করে দিই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।